আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার ফেসবুক পেজটিকে ভাইরাল করার জন্য আপনি যে গোপন একটি সেটিং করবেন। আমরা অনেকে আছি ফেসবুক পেজ নিয়ে কাজ করে থাকি, কিন্তু আমরা অনেক দিন কাজ করার পরও আমাদের পেজটা এখনও ভাইরাল হচ্ছে না। তো সেক্ষেত্রে ভাইরাল না হওয়ার কারণটা কী এবং কি করতে হবে সে বিষয়টা আমি আজকে দেখাবো। এটার জন্য আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসুন। অর্থাৎ এই সেটিংটা যদি করেন আপনার ফেসবুক পেজটি অবশ্যই ভাইরাল হবে এবং কি নিয়মিত কাজ করবেন। অর্থাৎ এই সেটিংটা করার পর যদি আপনি নিয়মিত কাজ করতে থাকেন অবশ্যই আপনার ফেসবুক পেজটি ভাইরাল হবে। অর্থাৎ এই সেটিংটা করার জন্য আপনি এই যে দেখুন উপরে দেওয়া আছে থ্রি ডট আইকন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর উপরে দেখুন একটা সেটিং দেখা যাচ্ছে, এই সেটিংয়ের উপর টাচ করে দিন। এখানে টাচ করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসুন। নিচে আসার পর এখানে লেখা দেখতে পারবেন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে ক্লিক করে দিন। এখান থেকে যদি আপনি সেটিংগুলো করতে পারেন তাহলে আপনার পেজটা অবশ্যই ভাইরাল হবে। এই যে এখানে আসার পর এখান থেকে সবগুলোকে পাবলিক করে দিবেন। এখানে যদি কোনোটা প্রাইভেট কিংবা অনলি মি থাকে সবগুলো এখান থেকে পাবলিক করে দিবেন। এই সেটিংটা করার পর এখান থেকে পাবলিক করা শেষ হলে আপনি এখান থেকে ব্যাকে চলে আসুন। এখান থেকে ব্যাকে আসার পর আবার আপনি এখান থেকে সেটিংয়ে চলে আসুন। এখানে সেটিং থেকে অর্থাৎ এখানে সেটিং থেকে আসার পর এখানে দেখুন কন্টেন্ট প্রিফারেন্স নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিন। এখান থেকে একটু নিচে চলে আসুন, দেখুন এখানে লেখা আছে ম্যানেজ ডিফল্টস, এখানে ক্লিক করে দিন। এখানে আসার পর এখানে যেগুলো আছে এখান থেকে আপনি দেখবেন যে আপনার সবগুলো অপশন এখান থেকে ডিফল্ট আছে। এখানে যদি ডিফল্ট থাকে তাহলে অবশ্যই ডিফল্ট করে দিবেন, যদি ডিফল্ট না থাকে অবশ্যই ডিফল্ট করে দিবেন। দেন এখান থেকে ব্যাকে চলে আসবেন। এই কাজটা শেষ করার পর এখানে আপনি আবার চলে আসুন আপনার সেটিংয়ে। এই সেটিং থেকে স্ক্রল করে একটু নিচে আসুন। একটু স্ক্রল করে নিচে দেখতে পারবেন যে how people can find and contact you এ নামে একটা অপশন দেখা যাচ্ছে। এই অপশনটা আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই অপশনটা যদি অফ থাকে এটা অবশ্যই আপনি এখান থেকে অন করে দিবেন। অর্থাৎ এই পেজটিতে আসার পর আপনি এখান থেকে তিনটে অপশন দেখবেন। এখান থেকে অবশ্যই তিনটে অপশন থেকে আপনি তিনটে অপশন এখান থেকে এনাবল করে দিবেন। এনাবল করে দেওয়ার পর এখানের কাজটা আপনার অলরেডি শেষ, এখান থেকে চলে আসবেন। এখানে আসার পর আপনাকে আরেকটা ছোট কাজ করতে হবে। এটার জন্য আপনি আপনার এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে চলে আসুন। এখানে আসার পর একটু নিচে স্ক্রল করে আসুন। এখানে দেখতে পারবেন যে পেজ রিকমেন্ডেশন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। অর্থাৎ এখানে আসার পর আপনি দেখুন যে রিকমেন্ডেশন আছে কিনা, যে এই অপশনটা এনাবল আছে কিনা। এই অপশনটা যদি এনাবল থাকে তার মানে আপনার পেজটা আর ভাইরাল হওয়ার জন্য আর কোনো প্রবলেম হবে না। এটা দেখার জন্য নিচে দেখুন পেজ স্ট্যাটাস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখা যাচ্ছে যে এই যে দেখুন এখানে লেখা আছে এলিজেবল টু রিকমেন্ডেবল, অর্থাৎ আপনার এই পেজটি যদি এরকম লেখা থাকে পেজ is recommendable, তার মানে অবশ্যই আপনার পেজটি দিয়ে
রিকমেন্ডেবল থাকে অবশ্যই আপনি কাজ করতে পারবেন।
তো এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। এরকম টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।